আপনিও বিয়ের জন্য আসছেন না?
হ্যাঁ, না সেজন্য পানিকে বের হয়ে বলছে সবাই ভালো পাচ্ছে, সেজন্য আসতেছি।
আল্লাহ দান স্বপ্নে পাওয়া ওষুধ তিনশো রোগের জন্য কাজ করবে অনিবার্য আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে। উনি ওসিলা, ওনারা একে একে স্বপ্নের মাধ্যমে অনেকবার, আর আমার মামা বিশ বছর সৌদি আরব ছিলেন, ছয়বার উমরা করছে, বারো বার বড় হজ করছে। ওখান থেকে ওখানে পর্যন্ত এই ওষুধটা স্বপ্নের ওষুধ নেওয়ার জন্য আমাকে, আমার মামাকে বাধ্য করছে।
উঠতে নাই, বলতে নাই, নেড়তে নাই, আচ্ছা দিলে বুঝতে পারবি।
আল্লাহ গম করি বই গেছিল।
এটার নাম কি?
এটা নাম জানি।
আমার মামা নিতে চায় নাই, কারণ উনি বলতেছে এটা অনেক বিশাল দায়িত্ব, এটা আমার পক্ষে সম্ভব হবে না। হ্যাঁ, আমার পক্ষে সম্ভব হবে না। তাহলে শেষ পর্যন্ত এখানে এসে বাধ্য করছে, কয় এই ওষুধ তোমার নিতে হবে, তোমার সমর্থন আছে, তুমি গরিব কন্যার জনগণকে তুমি সেবা করতে পারবা, তোমার অর্থ সম্মত আছে যথেষ্ট, তুমি ছাড়া আর কেউ নয়। একবার আসলে না করে বিদায় দিছে।
শনিবার মাঝে পঞ্চাশ হাজার মানুষ হই, মঙ্গলবার মনে করুন দশ হাজার পনেরো হাজার এই তাহলে আর পানি খাইছে।
দ্বিতীয়বারে বিদায় দিছে, তৃতীয়বারের মধ্যে দুটা খানের তারপর দিয়ে দুটা খান্না ভাঙ করে দিছে আমার মামার। তো মামা বলতে মামা বলতেছে মামা বলতেছে আমার কান কেন না ভাঙ? তোমার কান ভালো হয়ে যাবে, তুমি লোকজনকে ট্রিটমেন্ট করো। কত কত লোক ট্রিটমেন্ট করতে হবে? কই তুমি দুই লক্ষ লোক ট্রিটমেন্ট করো। কই দুই লক্ষ লোক ট্রিটমেন্ট করলে কি হবে? তোমার কান ভালো হয়ে যাবে। দুই লক্ষ লোক ট্রিটমেন্ট করার পরে, সফল হওয়ার পরে একটা আমার মামার কান ভালো হয়ে গেছে।
মানুষ আইয়ের ওষুধ বালা ভাই বলে যারা আগা হাই দুন দে আইও আল্লাহর হুকুম নিয়ে আসছি আজ শহরে আসছি।
আর ওষুধ দাঁড়া ভাই
অটোতে ভালো আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে। এর পরবর্তীতে কি করলো, মামা বললো আমার কাজ একটা ক্লিয়ার, আর আরেকটা ক্লিয়ার করে দেন। না সম্ভব না, তোমার কান যদি এটা ক্লিয়ার করে দিই তুমি চিকিৎসা করবে না, ওইখানে এভাবে থাক, তোমাকে বাধ্য করলাম এগুলো চিকিৎসা করার জন্য। এই পর্যন্ত পাঁচ ছয় মাস ধরে লক্ষ লক্ষ রোগীকে ট্রিটমেন্ট করছে, যার যা রোগ, আলসার, ক্যান্সার, ডায়াবেটিস, সব জায়গায় জবাব দিছে। এখান
হঠাৎ গাছ ওষুধ বানাই হঠাৎ বানাই পানি খাই মানে।
থেকে ভালো হয়ে গেছে। আপনারা এই যে লোকজন তিন মাসের মধ্যে কোনো ধরনের কিছু তিন মাস পরে বলছে হুজুরে আছে গরিব, আর খাইতেও একটা মসজিদ আছে গরিব, দুইটা মসজিদের জন্য দুইটা দান বাক্স বসাও, দুইটা মসজিদের জন্য দুইটা দান বাক্স বসাইছে।
সকালে দেয়, বিকালে নিয়ে যায় এরা। এর পকেট থেকে দৈনিক প্রায় সাত হাজার টাকা খরচ হয়। ঠিক আছে, সবার থেকে জিজ্ঞাসা করতে পারেন।
এরকম যদি লোক যদি আপনারা দিতে পারেন, আপনার জন্য পরিষ্কার আছে। আপনারা চলে যান, ওষুধ করে নিয়ে আপনারা চলে যান। আপনারা ওষুধ করে নেন, ওষুধ করে নিয়ে আপনারা চলে যান।